সভ্যতা ছিল খুব উন্নত মানের। পৃথিবীতে কয়েকটা উন্নত সভ্যতা ছিল প্রাচীনকালে। ভারতীয় সভ্যতা, চৈনিক সভ্যতা, নীল নদের তীরে গড়ে ওঠা সভ্যতা, মিশরীয় সভ্যতা, মেসোপটেমিয়া সভ্যতা, এইসব সভ্যতা কিন্তু পৃথিবীতে অতীতে নাম করা সভ্যতা ছিল, উন্নত সভ্যতা ছিল। তাহলে ভারতবর্ষের মানুষের মধ্যে ভারত যে অতীতে একটা গুরুত্বপূর্ণ দেশ ছিল, ভারতের সভ্যতা, সংস্কৃতি, শিক্ষা এগুলো কিন্তু উন্নত ছিল। সবটাই যে ইউরোপীয়রা উন্নত, এই যে ভাবনা, এই ভাবনাটা কিন্তু ভারতীয় মানুষের মধ্যে সবটা কাজ করেনি। তাই ভারতবর্ষের প্রাচ্য সংস্কৃতির প্রতি ভারতবাসীর আগ্রহ তৈরি হয়েছে। এখন এই ক্ষেত্রে ভারতবর্ষের মানুষ পাশ্চাত্য শিক্ষা থেকে বঞ্চিত, ইংরাজি শিক্ষাকে প্রথমে তারা জানে না। প্রাচ্য শিক্ষা হচ্ছে সংস্কৃত ভাষার মাধ্যমে শিক্ষা। সুতরাং বিশ্বের যে জ্ঞান ভান্ডার ইংরেজি পড়ে ইংরেজির মাধ্যমে জানতে হবে, এটা কিন্তু ভারতবর্ষের মানুষের মধ্যে জানা ছিল না। এক্ষেত্রে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সরকারের পক্ষে কিছু ব্রিটিশ চিন্তাবিদ এবং শাসক, তারা কিন্তু প্রাচ্য শিক্ষাকে অর্থাৎ ভারতীয় শিক্ষাকে গুরুত্ব দিয়েছিলেন। তারা তাদের ইংরেজি ভাষাকে অবহেলা করেননি। ইংরেজি ভাষাকে যেমন গুরুত্ব দিয়েছেন, তার পাশাপাশি আমাদের ভারতীয় যে সংস্কৃতি, ভারতীয় যে সংস্কৃত ভাষা, সেটা শিখতে হবে এবং ভারতের যে প্রাচীন ঐতিহ্য সেটা জানতে হবে। এই ধরনের উদ্যোগ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সরকারের পক্ষে হলেও তারা কিন্তু উদ্যোগ নিয়েছিলেন। যেমন Warren Hastings, William Jones, William Carey, এরা কিন্তু ভারতের প্রাচ্য শিক্ষা বা ভারতীয় শিক্ষাকে গুরুত্ব দিয়েছিলেন। 18 শতকে, 18 শতক মানে কি? 1700 সাল থেকে 1799 সাল। তো এই সময়ে প্রাচীন ভারতের সংস্কৃতি চর্চার জন্যে ওই অতীতের সেই সংস্কৃতি চর্চার জন্যে তোমার শ্রীরামপুরে উইলিয়াম কেরি ব্যাপটিস্ট মিশন তৈরি করেন।